আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। প্রতিদিনের মতনই নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আইছি, আপনারা সম্পূর্ণ এই ভিডিও দেখবেন। আমার নতুন বন্ধু হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন। যদি আপনারা আমার পুরান বন্ধু থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বন্ধুরা, এ জগতে মানুষ দেখছি, অনেক মানুষ, ভালো খারাপ, বান্দরে মতরে অনেক মানুষ দেখছি, কিন্তু মানুষের মতন বেইমান বাটপার এ জগতে আর কোনোদিন দেখি নাই। একমাত্র মানুষ হয় সবচেয়ে বেইমান। বেইমান যদি না হইতো তাহলে আজ মুসলমানের পাশে দাঁড়ানোর উচিত। দেখেন, ফিলিস্তিনি একটা আমরা মুসলমান দেশ, কিন্তু এই দেশের মানুষকে কেউ সাপোর্ট করে না, কেউ ভালোবাসে না, আর কেউ একটু সহায়তা করে না। দেখেন, আমাদের মুসলমান ভাইয়েরা যখন ফিলিস্তিনের যে অবস্থা আছে, যেভাবে ইয়ে আছে, কিন্তু আমাদের মুসলমান ভাইয়েরা যদি একটু সহায়তা করতো ফিলিস্তিনের জন্য, তারা যে যে যুদ্ধ চলতেছে এটা যদি একটু বন্ধ করতে পারতো, তাহলে আমরা মুসলমান মানুষেরা সবাই একটু শান্তি পাবো। দেখেন, মোবাইলটা ছাড়লে ফেসবুকে, ইউটিউবে, যে কোনো প্ল্যাটফর্মে আর যে কোনো ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, অনলাইনে, যে কোনো অনলাইনে দেখা যায় কি ফিলিস্তিনকে গুলি করে মারছে, বোমা করে মারছে। এই যে দেখেন, আচ্ছা, কয়েকদিন আগে একটা বোমা মারছে, বোমাটা মারা ধরি তে যেমন ধীরে হয় নাই, তেমন ওই বোমার লগে লগে মানুষের লাশ উপরে উঠতে গেছে। হে আল্লাহ, তুমি যদি তুমি মুসলমানকে আদর করো, ভালোবাসে থাকো, তোমার বান্দা বান্দিকে যদি বানাই থাকো, আর যদি তুমি সত্যি করে বানাই থাকো, তাহলে তাহলে তাদেরকে রহমত বরকত দান করো। অত আল্লাহ দুনিয়াতে কিয়ামত করে দাও, না হলে আল্লাহ তাআলা একটা না একটা ব্যবস্থা করে দাও। মানুষে চাইলে তাহলে মুসলমানকে রক্ষা করা যায়। বিশ্বে যত মুসলমান কান্ট্রি আছে, যত মুসলমান আছে বিশ্বের, তারা যদি সহায়তা করতো, তারা যদি একটু যুদ্ধ বন্ধ করে দিতে পারতো, তাহলে ফিলিস্তিন মানুষের দু হাত তুলে দোয়া করতো তোমার কাছে। কিন্তু মানুষ ভালোটা কখনো চায় না, চায় না, চায় না। ভালোটা যদি চাইতো, তাহলে আজকে ফিলিস্তিনের মানুষের এ দুর্গতি হয় না। একমাত্র আল্লাহ তুমিই পারবা, তুমি আমাদের মুসলমান ভাই বোনদেরকে রক্ষা করতে। আল্লাহ, অত ফিলিস্তিন মানুষের রক্ষা করো, না হলে তাদেরকে দুনিয়াতে লয়ে যাও গা, আর কষ্ট দিও না।
যে দেখেন তো আমার এই ভিডিও দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।